সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে বাইরের সমস্ত বাসি কাজ তো প্রত্যেক দিন কমপ্লিট করি, আজও করে নিয়েছি। তারপর কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছিলাম ঘরে, আর ঘরের আস্তে আস্তে এবার সমস্ত কাজ কমপ্লিট করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে বিছানাটার আর কি গুছিয়ে নেবো, তার আগে জানলাগুলো সমস্তটা খুলে দিয়েছি। ঘুম থেকে উঠে চারিদিকে জানলা সমস্তটাই কিন্তু আমি খুলে দিই। কি বলতো, এখন যা গরম না, সকালে ঘুম থেকে ওঠার পর যেন মনে হয় জানলাগুলো খুললে এই যে সারা রাত জানলা বন্ধ থাকে, তার যে একটা মানে আর কি গুমোট ভাব, সেটা যেন আস্তে আস্তে কেটে যায় জানো তো। যতক্ষণ না জানলা টাল্লা খুলছি ততক্ষণ কিন্তু জানো যেদিকেই যাব আর কি, ঘর থেকে বেরিয়ে যেদিকটাই যাব সেদিকটাই যেন একটা বদ্ধ বদ্ধ পরিবেশ লাগে, তাই না? যতটা ভোরে ঘুম থেকে উঠি, ধরো কোনো কোনো দিন ঘুম ভেঙে যায় ওই চারটে এরকম সময় ঘুম ভেঙে যায়, তখনও উঠে কিন্তু দরজাটা না খুললেও ওই জানলাগুলো তখন খুলে দিই, কারণ তখন মোটামুটি হালকা হালকা একটু আলো ফুটতে থাকে আস্তে আস্তে, আর কিছুক্ষণ পরেই তো আশপাশের সব মানুষজন উঠে পড়ে, সেই কারণে তখন আর ভয় লাগে না, তখন কিন্তু আস্তে আস্তে জানলাগুলো খুলে দিই। এদিকে এই ঘরে চলে এসেছি, ওই ঘরটা গুছিয়ে নেওয়ার পর এ ঘরে এসে গেছি। এই ঘরে এসে এই ঘরের আর কি ঘরটাও ভালোভাবে গুছিয়ে নেবো, মানে বিছানা বলো, ঘরের আশপাশটা বলো, আসবাবগুলো বলো, সমস্তটাই ভালো করে গুছিয়ে নেবো। আসলে কি বলতো, আজকে একটু তাড়াতাড়ি করছি, কারণ হচ্ছে আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আজকে একটা জায়গায় যাওয়ার আছে, শুধুমাত্র আমি নয়, মানে আমাদের তিনজনেই যাবো এক জায়গায়, তো সেটাই আর কি তোমাদের সাথে চলো কোথায় যাব না যাব সবটাই শেয়ার করব। তো তাড়াতাড়ি করে ঘরের কাজটা সমস্তটাই কমপ্লিট করতে হচ্ছে, কারণ মনের বাপি বলেছে ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ বেরিয়ে পড়বে। তো সাড়ে দশটা এগারোটা নাগাদ বেরোতে গেলে কিন্তু তাড়াতাড়ি করে কাজগুলো এদিকের কমপ্লিট করতে হবে, তারপরে জলখাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, কারণ মনের বাপির ওষুধ টষুধ আছে, সেগুলো খেয়েই বেরোবে। আর হচ্ছে মন পড়তে গেছে, মন বাড়ি আসবে, তারপর স্নান সারবে, তারপর কিন্তু রেডি হবে। ওর তো হতে হতে মোটামুটি ধরে নাও না এক ঘন্টার কাছাকাছি, কারণ আজকে আবার স্নান করে পড়তে যায়নি, কোনো কোনো দিন স্কুল থাকলে স্নান করে পড়তে যায়। আজ যেহেতু রবিবার, আজ তো স্কুল নেই ছাড়ো, আর আজকে কিন্তু একটু উঠতেও দেরিই করে প্রত্যেক দিন, কারণ রবিবার দিনটাই হচ্ছে সকাল, মানে একদম সকাল সকাল কোনো পড়া থাকে না। তবে এখন দেখছি একটা পড়া হয়ে গেছে সকালে, রবিবার সকালেই আর কি। তো মোটামুটি সেই পড়াটা আটটা কি আটটা পনেরো থেকে থাকে মোটামুটি। ও তো সাতটার আগে ঘুম থেকে উঠছেই না, যতই তুমি বলো। রবিবার দিন যেহেতু সারা মানে সপ্তাহটা সকাল সকাল উঠে পড়ে, রবিবার দিন কিন্তু সাতটা না বাজলেও ঘুম থেকে উঠবেই না। যাই হোক, মেয়েটাও ওই সাতটা নাগাদ ঘুম থেকে উঠে তারপর একটু ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে পড়তে চলে গেছে আটটা ওই পাঁচ নাগাদ। বাড়ির কাছেই পড়া, একদমই কাছে পড়া, তাই আর আমাকে বা ওর বাপিকে কাউকেই যেতে হয়নি, ও চলে গেছে একা একাই। তারপর আসবে, ও ফ্রেশ মানে চান টান করবে, বললাম চান করবে, তারপর রেডি হবে, তারপর কিন্তু যাওয়ার কথা। তো এদিকে ঘরদোরটা ঝাটফাট দিয়ে নিলাম, তারপর কিন্তু মোছামুছিটাও করে নেবো, কারণ আমি যাই করি না কেন, যেখানেই যাই না কেন, যত তারাই আমার থাকুক না কেন, আমি কিন্তু বাসি ঘর কোনো সময় ফেলে রাখি না।
আর এদিকে
এদিকে দেখেছো মনের বাপির কাণ্ড, একবার বসেছে কুশনটাকে উল্টে দিয়েছে, তারপর দেখছি বাইরে থেকে এসে প্যান্টটা খুলে ওই সোফার মাথাটার উপরে রেখে দিয়েছে। এই করে মন আর মনের বাপি দুজনে মিলে বাড়ি ঢুকলেই কিন্তু ঘরটা আমি একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে রাখি। আর দুজনে মিলে যখন বাইরের থেকে ঘরে ঢোকে এদিক সেদিক মানে জামা কাপড় এভাবে চারিদিকে না খুলে রাখবে, আর ঘরটা দেখবো আবার অগোছালো হয়ে গেছে। আর এইদিকে যেটা বলছিলাম, আমি কিন্তু বাসি ঘর একদমই ফেলে রাখি না, প্রত্যেক দিন কিন্তু ঘরদোর ঝাড় দেওয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে না হলেও বেলার দিক করে হলেও কিন্তু আমি ঘরটা মুছে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমাদের বাগানের যে আম গাছটা আছে সেখানে আম হয়েছে, দেখেছো এক একটা আম্রপালি আম। এই আমাদের আমটা হচ্ছে আম্রপালি আম। তো এই আম্রপালি আমের সাইজ দেখেছো, পুরো আমার হাতের তালুতে ধরে যাচ্ছে, এত বড় সাইজ হয়েছে। এর থেকেও কিন্তু বড় বড় আম হয়েছিল জানো তো। তো ওই কি আর বলবো, পাড়ার আশপাশের সব ছেলেগুলো এসে ওই পাঁচিল টপকে না আম পাড়ে। এদিকে দেখো মনের বাপি ওই বাগানে গিয়ে গাছে উঠে একটা একটা করে আম পাড়ছে আর এই ব্যাগের মধ্যে ভরে আর দিয়ে যাচ্ছে। এগুলো কি বলতো, গাছ পাকা আম তো বটেই, কিন্তু প্রত্যেকটা কিন্তু একদমই ওই একদম পেকে নরম হয়ে যায়নি, একটু একটু শক্ত আছে। তো এগুলো দুদিন মোটামুটি রাখতে হবে, তারপর কিন্তু খাওয়ার একদম খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। তো এই আমগুলোকে ওই খবরের কাগজ মুড়ে মুড়ে মানে বেশ ভালোভাবে একটা ওই ওপরের ঘরে রাখা হবে, কারণ কি বলতো ওপরের ঘরটা একটু গরম গরম আছে, তো ওইভাবে না আমগুলো একদম পুরো খাওয়ার জন্য দুদিন দুদিন কি তিন দিন পর একদম রেডি হয়ে যাবে। তো ওইভাবে আর কি গুছিয়ে আমি আর মনের বাপি দুজনে মিলে রেখে আসলাম আমগুলোকে। আর দেখলে তো এবারে প্রচুর কম আম হয়েছে, তার মধ্যেও ঝড়ে পড়ে যাচ্ছে, মানুষে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। কিছু বলার নেই, এগুলো তো হবেই একটু একটু, যাক তারপরে যেটুকু থাকবে আমরা না হয় পাবো। তো এদিকে দেখো স্নানটা সেরে করে নিয়েছিলাম আজকের পুজোটা। ভোলে বাবাকে স্নান করিয়ে তার পুজোটা আগে সেরে নিয়ে তারপর কিন্তু মা লক্ষ্মীকে পুজো করে নিচ্ছে। আর ঘর দেখো ফুল দিয়ে সাজানোর পর এত সুন্দর লাগে দেখতে কি বলবো। আর এই গোলাপি ফুলটা যদি দিই, গোলাপি জবাটা, তাহলে কিন্তু পুরো ঘট একদম ভর্তি হয়ে থাকে। আর এই ধরনের যে বড় বড় যে জবাগুলো হয় না, মানে আর একটা দেখবে একটু ওই ইয়েলিস্ট কালারের জবাটা দিই, ওই জবাটাও কিন্তু মানে একটা দিলে পুরো ঘট জুড়ে একদম আলো হয়ে থাকে। বেশ ভালো লাগে জানো তো, খুব ভালো লাগে এই বড় বড় ফুলগুলো, একটাই যথেষ্ট। আর এদিকে আমাদের দয়ালকেও ফুল দিয়ে সাজিয়ে নিলাম, তারপর কিন্তু দিয়ে দেবো দয়ালের মানে দয়ালের ভোগ আর কি। তো সেটা দেওয়ার পর এবার এদিকেও কি খেতে দিয়ে নেবো ঠাকুরকে, দিয়ে কিন্তু তারপর আজকের পুজোটা ধূপ আর দীপ জ্বালিয়ে পুজোটা কিন্তু আজকের কমপ্লিট হবে। আর কি বলতো, সকালবেলা ঘুম থেকে ওঠার পর তাড়াতাড়ি করে কাজ মিটিয়ে স্নান করে পুজোটা সেরে নিলে কিন্তু মনের মধ্যে না একটা আলাদাই আর কি শান্তি আসে। যাই হোক, আমার সমস্ত কাজকর্ম পুজোটাও আর কি সারা হয়ে গেছে। কি বলতো, পুজোটা এমনই একটা জিনিস, একটু ধৈর্য ধরে মানে একটু সময় সাপেক্ষ। ওই আমার আমার যেটা মনে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি চট জলদি একদম পারি না, আমার মানে মন পোষায় না। হ্যাঁ, করে তো নিতে হয়, কোনো কোনো সময় তাড়া থাকলে তখন তো করে নিতেই হয়, কিচ্ছু করার নেই। তো একটু সময় ধরে যদি পুজো করি, আমার পুজো করার পর না মনটা একটা শান্তি আসে। আর ওই তাড়াতাড়ি করে পুজো করে উঠে পড়লে যেন মনে হয় কি কি একটা করিনি, কি একটা করিনি, এরকম মনে হয় জানো তো। তো কিছু করার নেই, যখন তাড়া থাকে তখন আবার ওই তাড়াতাড়ি করেই পুজোটা শেষ করতে হয় আর কি। আর এদিকে দেখো এখন ঘড়ির কাঁটায় কিন্তু দশটা কুড়ি নাগাদ বাজে, এখনও কিন্তু আমরা মোটামুটি রেডি হইনি। আর এই যে দেখেছো এই ঘরে মেয়ে কিন্তু সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, রেখে ও কিন্তু এই ঘরে রেডি হচ্ছে, আর আমি কিন্তু হচ্ছিলাম এই ঘরে রেডি। আর আজকে জানো তো ভেবেছিলাম একটা কাপড় পরবো, তো বিশ্বাস করো সমস্ত ঘরের কাজ মেটাতে মেটাতে এতটা পরিমাণে গরম হচ্ছিল, তখন মনে হচ্ছিল না বাবা দরকার নেই, কাপড় পরে কোনো দরকার নেই, একটা কুর্তি বা একটা সালোয়ার পরে নিই তাতেই যথেষ্ট। আবার কাপড় মানে পরতেও সময় লাগে, তাছাড়া কাপড় পরতে পরতে আমি এমনি ঘেমে আবার স্নান করে যাব। তো কাপড় আর পরলাম না, এই সালোয়ারটাই বলো বা কুর্তি বলো যাই বলো, এটাকেই পরে একদম রেডি হয়ে নিয়েছি। আর হালকা ফুলকা আছে, এটা খুব একটা বেশি ভারী না। হ্যাঁ হাতাটা একটু আর কি বড় আছে, আর কি বলতো গরমে রোদের মধ্যে না ফুল স্লিভ ফুল স্লিভ আর কি পরে বেরোলেই ভালো হয়। আর এদিকে দেখো পৌঁছে গেছি, কোথায় যাচ্ছি সেটা হচ্ছে আজকে যাচ্ছি আমার বাপের বাড়ি। মানে সেই ষষ্ঠীতে তো যাওয়া হয়নি, সেই ষষ্ঠীর আর কি যাওয়াটা হচ্ছে আজকে যাওয়া হচ্ছে, কারণ সেই সময় ছিল অনেক রকম সমস্যা আমার ছিল। তারপর বোনও বলল যে ও আসতে পারবে না, সেই কারণে আর গেলাম না জানো তো। তো আমিও যাইনি, বোনও আসেনি। তো একদিন ঠিক করা হলো যেদিনকে সব্বার ছুটি, ভাইও থাকবে আমরাও যাব, তিন ভাই বোনে মিলে একসঙ্গে ছুটি আনন্দ করা হবে, বাবা মা সবাই মিলে একদম ফুল ফ্যামিলি হই হুল্লোড় করা হবে। তো সেই জন্য আজকের রবিবারটা ঠিক হয়েছে। তো ট্রেন থেকে নেমে দেখলেই তো টোটো ধরে চলে এসেছি একদম বাবা মায়ের কাছে, এসে প্রণাম সেরে তারপর খেয়ে নিয়েছিলাম জল মিষ্টি একটু শরবত। তারপর রান্নাঘরে এসে দেখছি মোটামুটি ওদের সমস্ত রান্নাই কমপ্লিট, শুধুমাত্র এই মটনটা হচ্ছিল।
তো তারপর একটু ওদের সাথে কথা টথা বললাম, গল্প টল্প করলাম। আর দেখেছো পুরো রান্নাবান্না সমস্তটাই ওদের কমপ্লিট হয়ে গেছে আমরা আস্তে আস্তেই। আর তোমাদের তো বলেছিলাম আমরা বেরোবো ওই এগারোটা এরম সময় করে, তো এগারোটা তো হয়ইনি, হয় কখনো, মেয়েটা তো পড়তে গিয়েছিল। তারপর বাড়ি আসলো, বাড়ি আসলোই দশটা দশ পনেরোয়। তারপর স্নান করলো, রেডি হলো। তো এই সমস্ত করতে করতে মোটামুটি ওই পৌনে বারোটা নাগাদ বেজেই গেছিলো ধরো বাড়ির থেকে বেরোতে বেরোতে। তো এবার ওখানে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু ওই ধরো না সাড়ে বারোটা পৌনে একটা হয়েই গিয়েছিলো জানো তো। তো এবার দেখো দুপুরের রান্নাটাও কমপ্লিট। আর এই ঘরে কিন্তু ওদেরকে মানে আমার হাজব্যান্ডকে, বোনের হাজব্যান্ডকে, ভগ্নিপতকে আর কি দুজনকেই খেতে টেতে দিয়ে দেওয়া হয়েছে। কি বলতো, অনেক দিন পর সবার সাথে এই যে দেখা সাক্ষাৎ হয়, মানে সব সময়ের জন্য তো আর এদের সাথে মানে বোনের সাথে আমার সাথে দেখা হয় না, ওই ফোনেই যতটুকু যোগাযোগ থাকে। তো একসঙ্গে যখন হওয়া যায় না তখন সেই মুহূর্তটাকে না খুব মানে ভালো লাগে। সেই মুহূর্তটা যতক্ষণ একসাথে সবাই মিলে থাকছি, এই মুহূর্তটা না সত্যি বলছি অনেকটা সুন্দর থাকে। যেখানে তিন ভাই বোন ছোট থেকে একসাথে বড় হয়ে ওঠা, তারপর কিন্তু তিনজনে তিন জায়গায় আর কি ছড়িয়ে ছিটিয়ে আছি, কারোর সাথে কারোর সেভাবে যোগাযোগ মানে একসঙ্গে হওয়া আর কি যেটাকে বলে, যোগাযোগ নেই বললে ভুল হবে। ফোনে তো এখন তো ফোনের যুগে কোনো সময় মানে কোনোটাই আর কি যোগাযোগ বিচ্ছিন্ন বলা যায় না। তো ফোনে ফোনে যতটুকু আর কি একসাথে তো হওয়া খুবই কম যায়। আর এদিকে আমার মেয়ে, বোনের ছেলে এদেরকেও খেতে দিয়ে দেওয়া হয়েছে। আর ভাইকে এদিকে বলছি তোর আবার দেরি হলে মানে একটু সমস্যা হয়ে যায় গ্যাসের, তো সেই কারণে তুইও খেয়ে নে। আর এদিকে বোনের ছেলে আমার মেয়ে এরা দুজনেই কিন্তু কেউ মাটন খায় না, তাই দেখো ওদের জন্য আবার এই যে চিকেন রান্না করেছে ভাইয়ের বউ, তো সেটাই আর কি। তো ভাই এদিকে খেয়ে নিচ্ছে, আর ওদেরকেও কিন্তু ওদিকে আস্তে আস্তে খেতে দেওয়া দেওয়া হয়েছে আর কি, ওরা আস্তে আস্তে খাচ্ছে। তারপর বাকি আর কি এখান থেকে ওই গুছিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে, ওখানে ওই ঘরে নিয়ে গিয়ে ওদের সার্ভ করা হচ্ছে। তো বলতে পারো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা ছিল একদম জমজমাটি, একদম মানে খুবই আনন্দ। খাওয়া দাওয়াটা সব থেকে বড় কথা নয়, ওই যে একসাথে বসে খাওয়া, এই যে ছোটোবেলার আমরা তিনজনে একসাথে বসে খেতাম, সেই যে একসাথে খাওয়া, মা, আমি, বোন, ভাইয়ের বউ সবাই মিলে যে একসাথে বসে খাওয়া আনন্দ করে, এই জিনিসটা খেতে খেতে সবথেকে মানে বড় ব্যাপার হচ্ছে গল্প করা। এই গল্প খেতে খেতে যে কথা গল্প, মানে সমস্তটা যত যা মনে জমে থাকে সবটা যেন ওরা সেখানে ওই সময় আর কি উজাড় হয়ে যায় সবার। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। এই দুপুরবেলা একটু খাওয়া দাওয়া কমপ্লিটের পর সবাই মিলে আবার একসাথে হয়েছি ঘরে। আর এদিকে বোন একটু কোল্ড ড্রিঙ্কস বেড়ে মানে দিচ্ছে আর কি সকলকে। তো এই কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর কিন্তু একদম টান টান করে শুয়ে ঘুম কিন্তু হবে না, টানা গল্প হবে জানো তো, মানে গল্প ছাড়া আর কিছুই নয়। আর এদিকে দেখো মনের বাপি এদিকে বসেছিল নিচে, আর মন তো এদিকে শুয়ে শুয়ে ফোন ঘেটেই যাচ্ছে, ভাই, ভাইয়ের ছেলে, বাবা তো ওই দিকটায় শুয়ে পড়েছে। তো এই হচ্ছিল ঘরের মধ্যে একটা মানে কি বলবো, অনেক দিন পর যেটা হয় আর কি, সকলকে কাছে পেয়ে সকলের সাথে গল্প গুজব, এইটাই আর কি আড্ডা, সমস্ত আলোচনা দুর্গাপুজো থেকে নিয়ে শুরু করে কালী পুজোয় কী হবে, দুর্গাপুজোয় কী হবে, কোন আর কি কোন সময় কি অনুষ্ঠান আছে সেখানে সেটাই কি হবে, আমরা ছোটোবেলায় কি করতাম, সমস্ত কিছু আলোচনা হচ্ছে জানো তো। তো সেটাই আর কি। আর এদিকে দেখো বোন কোল্ড ড্রিঙ্কস পেরে সকলকে আর কি দিয়ে দিচ্ছে। তো ভাইয়ের ছেলে আমার মেয়ে কিন্তু আজকে বলছে বাড়ি যাবে না, মানে ওরা দুজনে কিন্তু এখানে থেকে যাবে আজকে। তো সেটাই আর কি, ওরা দুজনে মিলে ফোন দিয়ে করছে যে আমরা দুজনে কেউই বাড়ি যাব না, ওরা দুজনেই কিন্তু এখানে থেকে যাবে। আর এদিকে দেখো আমরাও ওই হাসি মজা করতে করতে কিন্তু কোল্ড ড্রিঙ্কসটাও খেয়ে নিচ্ছি। এদিকে মা আছে ওই দিকটায় বসে, মা, ভাইয়ের বউ, আমি, বোন সবাই মিলে কিন্তু গল্প গুজব আনন্দ হাসি ঠাট্টা এই হচ্ছে আর কি। আর এদিকে দেখো বোন আমার মেয়েকে পাশ করেছে বলে, মানে মাধ্যমিকে পাশ করেছে বলে ওকে আর কি একটু আর কি গিফট কেনবার জন্য, মানে ওর যেটা পছন্দ সেটা কেনার জন্য ওকে আর কি কিছু টাকা দিয়েছে, বলেছে তোর যেটা পছন্দ সেটা কিন্তু কিনে নিবি। এটাকে ঠিক টাকা বললে ভুল হবে, কি বলতো, এই সমস্ত ক্ষেত্রে যে জিনিসগুলো পাওয়া যায় না সেগুলো হচ্ছে বড়দের আশীর্বাদ। তো এই আশীর্বাদটুকুই আর কি অনেক, জানো তো। আর এদিকে দেখো কোল্ড ড্রিঙ্কসের পর্ব মিটে যাওয়ার পর কিন্তু শুরু হয়ে গিয়েছিল আবার আইসক্রিম খাওয়ার পর্ব। যাই হোক, তারপর সন্ধ্যাবেলায় চাটা খেয়ে একদম কিছুক্ষণ সময় কাটিয়ে মোটামুটি ওই সাড়ে সাতটা আটটা নাগাদ ফিরে পড়ছিলাম বাড়ির দিকে। আর বাড়ি এসে রান্নাবান্নাটা করতেই হয়নি, কারণ হচ্ছে মা ফেরার সময় ওই কিছু খাবার দাবার দিয়েও দিয়েছিল, তো বাড়ি এসে আর কি মানে রুটি টুটিও করে দিয়েছিল, তো সেটাই আর বাড়ি এসে আর কিচ্ছু করতে লাগেনি, ওই দিয়েই সবাই হয়ে গেছে আর কি। তো চলো আমরা বাড়ি ফিরি, আর তার সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.